আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মুআজ্জাজ মোহতারাম, সম্মানিত প্রিয় উপস্থিতি, রব্বে করিম আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন এবং পাঠিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য রিজিকের ব্যবস্থা করেছেন। সুস্থতা থেকে শুরু করে আমাদের যা যা প্রয়োজন সমস্ত প্রয়োজনকে পূরণ করার জন্য রব্বে কায়নাত আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য রিজিক দ্বারা পরিপূর্ণ করে রেখেছেন। কারণ বান্দাকে হায়াতে জিন্দিগির মধ্যে বান্দার সমস্ত প্রয়োজন করার জিম্মাদারি আল্লাহ তাআলা গ্রহণ করেছেন বলেই তিনি আমাদের রব। সেজন্য আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। তো যখন আমরা কোনো সমস্যায় পড়ে যাই, যখন আমরা কোনো বিপদে পড়ে যাই, যখন আমরা কোনো অর্থনৈতিক সমস্যায় পড়ে যাই, তখন আমরা মাখলুকের কাছে চাই, ঠিক কি না? মাখলুকের কাছে চাইলে মাখলুক আমাকে দিতে পারবে না, খালেক ছাড়া আমাদেরকে কেউ দিতে পারে না। কেউ যেটা দিতে পারে না সেটা দেয় কে? আল্লাহ তাআলা। সেজন্য আমরা মাগরিব নামাজের পরে ছোট্ট আমলটি আমরা বেশ কয়েকবার পড়ব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতি দাইন ওয়া কহরি রিজাল। এই দোয়াটি আমরা মাগরিব নামাজের পরে মাত্র 11 বার পড়ব অথবা 33 বার পড়ে নিব এবং আগে আর পরে দুরূদ শরীফ পড়ে নিব এবং ইস্তেগফার করে মহান রব্বে করিম আল্লাহ তাআলার দরবারে আমরা মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে কান্না করে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। তো আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবী সাহায্য করবেন। আমরা যদি এই আমলটি ইস্তেকামাতের সাথে আমল করতে পারি তো আল্লাহ তাআলা যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি আল্লাহ তাআলা তাদের রব, সুম্মাস্তাকামু, এবং এই বলার উপরে ইস্তেকামাতের সাথে দৃঢ়তার সাথে চেষ্টা করতে থাকে, তো আমি আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে আমার বান্দাকে রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিই। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে রিজিক চেয়ে নিব, কারণ আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, আর না চাইলে আল্লাহ তাআলা বেজার হয়ে যান। কি বলেন? এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা আমাদের রিজিক দ্বারা পরিপূর্ণ করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।